খ্রিষ্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানব গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব দুদিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানব গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব দুদিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। যতই সাজাও গাড়ি বাড়ি এয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির নিচেই হইব রে আসন, তোর হইব রে আসন। যতই সাজাও গাড়ি বাড়ি এয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির নিচেই হইব রে আসন, তোর হইব রে আসন। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানব গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব দুদিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যাইতে হবে শেষ ঠিকানায় যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। সময় তো আর নাই রে বেশি, দমের খেলা শেষ, যাইতে হবে শেষ ঠিকানায় যেথায় আপন দেশ, ও তোর যেথায় আপন দেশ। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানব গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব দুদিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানব গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব দুদিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই।